খাবো মশলা দোসা খেয়ে।
সবাইকে জানাচ্ছি একটি সুন্দর সকালের শুভেচ্ছা। এই গাছটি হচ্ছে একটা মানি প্ল্যান্ট। এটা মাটিতে লাগালে এত বড় বড় পাতা হয়। যদিও ধুলোয় ধূসর হয়ে আছে এই গাছটি, কিন্তু দেখতে দূর থেকে ভালোই লাগে। এই গাছটি একটা আম গাছের মধ্যে জড়িয়ে উঠেছে। এটা হলো রেল কোয়ার্টারের একটা বাগান, যে বাগানের কিছু আমি ছবি তুলে এনেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। রেল কোয়ার্টারের লাস্ট যে বাড়িগুলো থাকে, কর্নারে যে বাড়িগুলো পড়ে, সেই বাড়িগুলোর বাগানগুলো অনেকটাই লম্বা হয়, বড় হয়। এখানে আমার বাড়িতে লাগানো কিছু গাঁদা ফুলের।
এখন আমি দেখাচ্ছি এটা গাঁদা ফুল, এক দুটো কালার খুব সুন্দরভাবে ফুটেছে এগুলো। Welcome back to my channel. এখন আমি বর্তমানে আছি মালেগাঁও রেলওয়ে কোয়ার্টারে। আমার মা ওখানেই আছে, দাদারা ওখানে ভাড়া থাকে। তো আজকে আমি চলে যাব শিলং। তো ভাবলাম একটু রেল কোয়ার্টারের বাগানটা দেখাই। মস্ত বড় বাগান, দেখুন মস্ত বড় এলাকা। এই একটা মানি প্ল্যান্ট, এই মানি প্ল্যান্টের গাছটা আমি নিয়ে গেছিলাম শিলং, কিন্তু খুব একটা বাড়ছে না, কিন্তু এখানে খুব বাড়ছে। দেখুন কত বড় বাগানটা, মস্ত বড় বাগান। রেল কোয়ার্টারের লাস্ট কোয়ার্টার যেগুলো থাকে সেগুলো কিন্তু ভীষণ বড় হয়, অনেকটাই বড় হয়। তাদের বাগানটা খুব বড় পায়। এর আগেও আমি একটা ফটো তুলেছিলাম, আপলোড করেছিলাম কিনা মনে নেই। মস্ত বড় বাগান, আমি দেখাচ্ছি একটু পুরোটা। বুঝতে পারছি নিশ্চয়ই আমি কতটা জায়গায় দাঁড়ানো। বাগানটা আবার দেখাচ্ছি, দেখুন কত বড়। এই সেই গাছ, প্যাসেজটা ঢোকার গেট, ওই গেটটা প্যাসেজ, তারপরে দেখুন বাগানটা কত বড়। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের যে কোয়ার্টারটা ছিল সেই কোয়ার্টারটা তো এত বড়টাই বাগান ছিল, কারণ সেটা একদম শেষ প্রান্তে ছিল কোয়ার্টারটা। শেষের কোয়ার্টার যেগুলো, সেগুলো প্রচণ্ড বড় বাগান পাওয়া যায়। বাগানে যারা বাগানের খুব শখ, তারা অনেক বাগানই করে। এখানে কি এই গাছটা আমি জানি না কি গাছ, টগর গাছ খুব সম্ভব এই গাছটা। এটা লাল জবা ফুল, ওদিকে আরও আছে গাছ। আম গাছগুলো দুটো বিশাল বিশাল। এই একটা আম গাছ, গাছের গুঁড়িটা দেখে বোঝা যাচ্ছে কত মোটা। ওইদিকে আরেকটা আম গাছ, ওই যে আরেকটা আম গাছ, এটা আরেকটা আম গাছ, এটা একটা কলা গাছ, সবই বাড়ির মধ্যে আছে। বাড়িতে আম গাছ থাকলে বলে পজিটিভিটি অনেক কিছু থাকে, জানি না, আমাদের বাড়িতেও তো আছে। আর এদিকে আরও এখন দেখাচ্ছি এনএফ রেলওয়ে হসপিটালটা কোন দিকে। এই জায়গাটা হচ্ছে এনএফ রেলওয়ে হসপিটালের পেছন দিকটা। এখানে এগুলো খুব সম্ভব নার্সিং হোস্টেল বা নার্স হোস্টেল, এগুলো ট্রেনিং নার্স এগুলো। আর পুরোটা এদিকে আমি বেরিয়ে পারলে আরেকবার দেখাবো। এগুলো পুরো রেলওয়ে কলোনি। আমি একবার গেটটা খুলে দেখাচ্ছি। এই জায়গাটা হচ্ছে পুরো রেলওয়ে কলোনি, অনেক শেষ প্রান্ত পর্যন্ত অনেক। এটা আদর্শ কলোনি যাওয়ার রাস্তা। এই জায়গাটা সারি সারি রেল কলোনি। আমি পরে একবার বেরিয়ে ভাবছি একটু দেখাবো। এখানে সব কোয়ার্টারগুলো ভীষণ পুরনো কোয়ার্টার, এগুলো এখন ভগ্নাবশেষের। এই কোয়ার্টারটা ব্রিটিশ আমলের কোয়ার্টার। এখন আমি যাচ্ছি নেতাজি বিদ্যাপীঠ, আমি যেখানে গান শিখেছি সেই স্কুল, এনএফ রেলওয়ে হসপিটাল, এগুলো দেখাতে। এটা হচ্ছে এনএফ রেলওয়ে হসপিটালের এন্ট্রেন্স গুলো। এটা হচ্ছে এনএফ রেলওয়ে হসপিটাল, বড় হসপিটাল যেটা এনএফ রেলওয়ে, সেটার বাউন্ডারি। এদিকে সব রেল কোয়ার্টার, রেল কোয়ার্টারগুলো এখন অনেক পুরনো রেল কোয়ার্টার এগুলো। এখানে এখন এগুলো বাজার বসে, আগে এগুলো বসতো না, এগুলো নতুন দেখতে পাচ্ছি এই সাইডের এগুলো।
এখন আমি যাচ্ছি এনএফ রেলওয়ের নেতাজি বিদ্যাপীঠ, যেখানে আমি গান শিখেছিলাম, বঙ্গীয় সঙ্গীত পরিষদ। সেই স্কুলের এন্ট্রান্সে আমি ঢুকতে যাচ্ছি। এনএফ রেলওয়ে হসপিটালের ঠিক একই লাইনে এই হসপিটাল, স্কুলটা ছিল। এটাও এনএফ রেলওয়ে। এখানে আমি পড়াশোনা করিনি, এখানে আমি গানটা শিখেছিলাম। এই কোয়ার্টারটাতে আমি খুব আসতাম এক সময়। কোয়ার্টারের পেছন দিকটা আমি দেখাচ্ছি। এই গলি দিয়ে যেতাম। এগুলো সব এখানে রেলের কোয়ার্টার, সবই এদিকে সব রেলের কোয়ার্টার। রেলের কোয়ার্টারের পেছন দিকে আমি আছি। এটা এনএফ রেলওয়ে হসপিটাল শেষ হওয়ার পরে এখন শুরু হচ্ছে বাউন্ডারিটা, নেতাজি বিদ্যাপীঠ এনএফ রেলওয়ে স্কুল, সেটার বাউন্ডারি। আজকে প্রায় 24 বছর পর আমি এই স্কুলে গিয়ে ঢুকবো। আমাকে হয়তো কেউই চিনবে না, কিন্তু আমি সেখানে ঢুকে দেখব যে আমার আগের পরিস্থিতি আছে কি না। এই বট গাছটা আমরা ছোটোবেলার থেকেই দেখতাম, এখানে সবাই পুজো করতো। অনেক পুরনো বট গাছ। এই বট গাছটা অনেক পুরনো, এখনও একই আছে। এখন এটাকে ঘেরাও দিয়ে এখানে এই জিনিসগুলো বাউন্ডারি দিয়ে দিয়েছে। আগে এরকম বাউন্ডারিটা ছিল না। এখন আমি ঢুকছি এনএফএল এর নেতাজি বিদ্যাপীঠে। স্কুলটা আগের মতনই আছে, কিছু কিছু গাছ টাছের পরিবর্তন হয়েছে। এটা নতুন হয়েছে।
এটা ছিল না আগে। মনে পড়েছে এবার? আমি এখন মা বাড়িতে এখানে এসেছি, মানে মা অসুস্থ ছিল, তাই এখন ভাবলাম যে একটু আজকে চলে যাবো শিলং।
কোথায় এখন?
শিলং থাকি আমি।
শিলং? কোন জায়গা?
গোবিন্দ যে তবলা বাজানো না?
হ্যাঁ।
হ্যাঁ। এখন আমি চেহারা এত বছর পরে খুব মিস করি আমি এখনো স্কুলের।
স্যার মারা গেছে তো।
তারক স্যার? ও।
বছর হলো স্যার।
কত বছর?
প্রায় 5-6 বছর হলো নাকি? হ্যাঁ, 5-6 বছর হলো। শিলিগুড়ি গেল গিয়া স্যার।
শিলিগুড়ি গেছিল গিয়া তো।
শিলিগুড়ি চলে গেল।
দেশবন্ধু পাড়া ছিল।
হ্যাঁ?
দেশবন্ধু পাড়া।
হুম। আর গানের ক্লাস নাই আগের মতন?
না, স্টুডেন্ট আজকে সব ওই যে পরীক্ষার জন্য।
পরীক্ষা না সব।
ফাইনাল যে।
রীতাদি শিখায়, রীতাদি আসে।
মানে পুরানা না নতুন?
পুরানা, পুরানা রীতাদি। ক্লাসিক্যাল শিখায় তো।
ও।
রীতাদি একদম বহুত আগে।
আচ্ছা, রীতাদি আমাদেরও ওদের ক্লাস করাইছে।
হ্যাঁ, হ্যাঁ।
আজকে আসে নাই?
না, রীতাদি আসে না। রীতাদি নাই, রীতাদি ওরা বাইরে গেছে প্রোগ্রাম করতে।
ও।
দুবাই, গুরুজির সঙ্গে। রীতাদি মনে হয় এই সামনের সপ্তাহে আসবে।
অনেক বছর পরে ভাল লাগলো এসে।
হ্যাঁ?
অনেক বছর পরে।
আজকে স্টুডেন্ট সব পরীক্ষা না, এই জন্য।
তবলা ক্লাস এটা। আমরা এখন নংপোতে, এখন মশলা দোসা খাবো। মশলা দোসা খেয়ে শিলং ব্যাক করব। এখন কয় হাই। এই যে টুম্পা, আমরা সব ছোটোবেলায় টুম্পার সঙ্গে একদম খেলতাম। 25 বছর পরে টুম্পার সঙ্গে আমার দেখা।
মা অসুস্থ থাকায় ওরাও লালগণেশ থাকে, তাই আমার সঙ্গে দেখা হলো।
যদি মালিগাঁও থাকতাম তাহলে তো দেখা হতো না, যেহেতু এখানে আসছি তাই দেখা হলো।
দেখা হতো না। দেখা হলো।
ও ডাকলো, আমি আসলাম, খুবই ভালো লাগলো। আচমকা এই যে পরপর 3 দিন আসলাম, ওর সাথে দেখা হলো। একদিন অবশ্য হয় নাই, একদিন আরেকজনের জিনিস সাথে দেখা হইলো, ওইটাই আর কি।
আমরা ছোটবেলায় খুব খেলতাম মাটি টাটি নিয়ে।
আজকালকার বাচ্চারা তো খেলা নাই, সবাই মোবাইল ইয়ে নিয়েই ব্যস্ত, গেম নিয়ে ব্যস্ত।
আমরা খেলতাম, আর সব থেকে মজার ব্যাপার গোবরের ঘোটা, ঘুরতে দেখি হয়, ঘুরটা।
হ্যাঁ ঘুরতেই হ্যাঁ ঘুরটা
ওইরকম বানিয়ে ওর পিঠের মধ্যে মেরেছিলাম, এখনো মনে আছে এটা কথাটা আমার।
আমি কিন্তু ভুলে গেছি, ওর মনে আছে।
ক্রিম কালারের একটা সিনথেটিক জামা পরা ছিল, আর আমি চাপাত করে মেরেছিলাম, খুব ভালো লেগেছিল তখন।
যেদিন ভালোই ড্রেস ছিল।
সব থেকে ভালো ওর কোনো রাগ ছিল না। আমি তো খেপে যেতাম ছোটবেলায়, কিন্তু ওর কোনো রাগ টাগ ছিল না, এরকমই হাসি ফুর্তিতে ছিল, ওর কোনো পরিবর্তন নাই।
ওইটাই।
আর কোনো পান খায় খুব, এখন বেশি পরিবর্তনের মধ্যে এটাই, আর কোনো পরিবর্তন নাই। তো ঠিক আছে, খুব ভালো লাগছে 25 বছর পর ওর সঙ্গে দেখা হয়।
আমি জানি, আমি জানি তুমি খুব চেষ্টা করছো।
কিটা সিরিয়াল দেখ रहा है?
তুমি খুব চেষ্টা করছো জীবনের শিক্ষা নিয়ে নতুন করে জীবনটা শুরু করতে।
কিটা সিরিয়াল দেখ रहा है? হ্যাঁ,
কিন্তু আমি যে বেশি যেতে চাই না।
মিটি?
জোড়া।
ঝুড়া?
জোড়া।
ঝড়া।
তুমি নিজেকে একটু সময় দাও। আমার ভালোবাসাটাকেও সময় দিয়ে মেপে নিতে।
কিছু ফটো বা ভিডিও একটু আগা পেছা হয়ে গেছে। আমাদের শিলংয়ে আসার পথের জিনিসটাই লাস্ট ছিল। এটা আমার এক বান্ধবী মাকে দেখতে গেছিলো, আমার বেস্ট ফ্রেন্ড। ছোটোবেলার থেকে আমরা একসাথেই পড়াশোনা করেছি। বোনের বাড়ির থেকে আসার সময় একটা ফটো।